নেপাল পুরো পৃথিবী যাকে চিনে হিমালয় কন্যা হিসেবে, তাছাড়া গৌতম বৌদ্বের জন্মভূমিও এখানে এবং শত সহস্র পাহাড় পর্বতের সবুজের লীলাভূমি বলা যায় এই নেপালকে। বাংলাদেশ থেকে নেপাল যাওয়ার প্রধান মাধ্যম হচ্ছে বিমানযোগে যাতায়াত। কিছুদিন আগে আমি নেপাল গিয়েছিলাম। সেই বাস্তব অভিজ্ঞতার আলোকে আজকের ব্লগে বিস্তারিত আলোচনা ও প্রয়োজনীয় তথ্য শেয়ার করা হবে কিভাবে বাংলাদেশ থেকে নেপাল যাওয়া যাবে, বোর্ডিং পাস কিভাবে পাবো, ইমিগ্রেশনে কি কি প্রশ্ন বা ডকুমেন্টস দেখতে চাওয়া হয় এবং নেপাল ইমিগ্রেশনে কিভাবে বিনা টাকায় অন অ্যারাইভাল ভিসা পাওয়া যায় ইত্যাদি। ইচ্ছে হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, Asif the travel freak.
তাহলে চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম। আমাদের বহুল কাঙ্ক্ষিত, বহুল প্রত্যাশিত সেই নেপাল ভ্রমণের আজকের প্রথম দিন। আজকের বিকেল 4:15 আমাদের বাংলাদেশ বিমানের ফ্লাইট ঢাকা থেকে নেপাল। এখন সময় বাজে ঠিক দুপুর 1টা। আমরা রওনা দিয়েছি মিরপুর থেকে। সাধারণত আন্তর্জাতিক ফ্লাইটের ক্ষেত্রে 3 ঘন্টা আগেই বিমানবন্দরে উপস্থিত থাকা বাঞ্ছনীয়, সেজন্য আমরা 3 ঘন্টা 15 মিনিট আগেই রওনা দিয়েছি। আশা করছি আধা ঘন্টার মধ্যেই বিমানবন্দরে পৌঁছে যাব। চলতে চলতে আপনাদেরকে দেখাবো ঢাকা থেকে নেপালে যাওয়ার যে বিমানের পদ্ধতিগুলো, ইমিগ্রেশন, বোর্ডিং পাস, বিমানের কোন পাশে সিট নিলে ভালো হয় এবং বিমান থেকে যে দৃশ্যগুলো আমরা দেখতে পারবো সেই হিমালয়ের দৃশ্য, সেটাই দেখাবো চলতে চলতে।
ঢাকার রাস্তায় জুলাই ও গণ অভ্যুত্থানের গ্রাফিতি দেখতে দেখতে এগিয়ে যাচ্ছে আমার গাড়ি, এগিয়ে যাচ্ছে আমার শখ, এগিয়ে যাচ্ছে আমার স্বপ্ন। যেতে যেতে আপনাদেরকে কিছু প্রাথমিক তথ্য দিয়ে রাখছি। আপনি যদি নেপাল যেতে চান তাহলে আপনার প্রথমেই দরকার হবে একটি পাসপোর্ট, যার মিনিমাম মেয়াদ থাকবে 6 মাস। লাগবে বিমানের টিকিট রিটার্ন সহ, হোটেল রুম বুকিংয়ের কপি, ডলার এন্ডোর্সমেন্ট, NOC ও ট্রেড লাইসেন্স। আমার গাড়ি এক্সপ্রেস ওয়েতে উঠে গেল স্বল্প সময়ে বিমানবন্দরে পৌঁছার জন্য। তাছাড়া ইমিগ্রেশন অফিসার আরও কিছু অতিরিক্ত তথ্য আপনার কাছ থেকে চাইতে পারে, যেমন চাকরি করলে ভিজিটিং কার্ড, ব্যবসা করলে ইনকাম ট্যাক্স সার্টিফিকেট বা ক্যাশ ডলার ও ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার এনআইডি ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্টের তথ্য পেজের ফটোকপি সাথে রাখবেন, যে কোনো সময় লাগতে পারে।
ইতিমধ্যে আমার গাড়ি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি চলে এসেছে। ওই যে দেখতে পাচ্ছেন হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট টার্মিনাল ১। আমি প্রায় সময় একটা কথা বলি, আপনার কোটি টাকার প্রয়োজন নেই, শুধু কান পেতে শুনুন হৃদয়ের কথা, তাহলেই জীবন চমৎকার। প্রবেশ করছি বিমানবন্দরে, আর ওই দেখা যাচ্ছে আমাদের জাতীয় পতাকা। কত শত মানুষের স্বপ্ন, অর্থাৎ প্রবাসীদের স্বপ্ন এই বিমানবন্দর। তারাও স্বপ্ন দেখে একদিন এই বিমানবন্দর দিয়ে তারা দেশের বাইরে যাবে, পরিবারের হাল ধরবে। সেখানে প্রতিদিন শত সহস্র মানুষের গল্প বোনা হয়, গল্প গাথা হয়। আরবিতেও লেখা রয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। দেখতে ভালোই লাগছে। কিছুক্ষণের মধ্যেই আমি ভিতরে প্রবেশ করব। স্ক্রিনে ভেসে উঠেছে BG 373 Kathmandu on বোর্ডিংয়ে রয়েছে, তাই বোর্ডিং পাস নিয়ে নিব।
সো ফাইনালি আমার বহু প্রত্যাশিত বহু কাঙ্ক্ষিত নেপাল হিমালয় কন্যা, ঠিক আমার পিছনে বাংলাদেশ বিমান দাঁড়িয়ে আছে। একটু পরে এখানে বোর্ড করব, তারপর গো টু নেপাল। চলুন আমার সাথে। এই যে আমাদের শাটল বাসে করে আমাদের সেই গন্তব্য বাংলাদেশ বিমানে নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বৃষ্টি ভেজা রাতে খুবই বৃষ্টি হচ্ছে, প্রচন্ড রকম বৃষ্টি হচ্ছে। যাচ্ছি হিমালয় কন্যা নেপাল। সাথেই থাকুন, যাত্রাপথে দেখাবো নেপালের সেই প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য।
বাংলাদেশ ইমিগ্রেশন আমাকে প্রশ্ন করেছে নেপাল কেন যাচ্ছি, কয়দিন থাকবো, আমি কি করি এবং আমার ব্যাংক স্টেটমেন্টে কত টাকা আছে। বিমানে উঠেই নির্ধারিত সিটে বসে পড়লাম এবং বিমানবালারা আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন কীভাবে সিট বেল্ট বাঁধতে হয় ইত্যাদি।
অক্সিজেন মুখোশ আপনার মাথার উপরে সিলিং এ রাখা আছে। জরুরি অবস্থায় অক্সিজেনের প্রয়োজন হলে মুখোশগুলো নিচে নেমে আসবে। শান্তভাবে একটি মুখোশ টেনে নিয়ে মুখোশের ভেতর থেকে তরল থলে বের করে মুখোশটি আপনার মুখের উপর চেপে ধরবেন। ভাবে নিঃশ্বাস নেবেন।
আপনাদেরকে আরেকটি তথ্য জানিয়ে দিচ্ছি, আপনারা যখন ঢাকা থেকে কাঠমান্ডু যাবেন বিমানে, তখন বিমানের ডান পাশের জানালা সিট নেওয়ার চেষ্টা করবেন, কারণ ওদিক থেকেই হিমালয়ের সেই সুউচ্চ বরফ মাখা চূড়া দেখা যায়।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমার শখ আকাশে ডানা মেলবে। আমি অধীর আগ্রহে বসে আছি বিমানের সিটে, সিট বেল্ট ইতিমধ্যে বেঁধে নিয়েছি কোমরে। নির্ধারিত সময়েই আমার বিমান রানওয়েতে এসে পৌঁছেছে এবং টেক অফ করে আকাশে উড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ঢাকার সেই অট্টালিকা এবং সবুজে গড়া জনপদ। আমার শখ যে স্বপ্নের চেয়েও বিশাল, সেই প্রতিপাদ্যে ভ্রমণের আত্মতৃপ্তি আমাকে বিমোহিত করেছে বারংবার। তাই তো আমি সময় সুযোগ পেলেই ছুটে যাই পথে প্রান্তরে, পাহাড় সমুদ্রে কিংবা দূর অজানা গ্রামে। এবার একটি ভিন্নধর্মী ও ঝুঁকিপূর্ণ ভ্রমণ পরিকল্পনা মাথায় আসলো।
পৃথিবীর 14টি সর্বোচ্চ পর্বতের মধ্যে 8টি এই নেপালে অবস্থিত। একবার ভাবুন, পৃথিবীর কত শত সহস্র অভিযাত্রিক এই নেপালে আসে।
ওকে, আমাদের ইমিগ্রেশন শেষ, এখন ভিসাও নিয়েছি। এখন ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বেরিয়ে যাব। এখন বেরিয়ে সিদ্ধান্ত নিব আজকে রাতে পোখরা যাবো নাকি তামেলে থাকবো আর কি। ওটা পোখরার বাসের উপর নির্ভর করবে, বাস পাওয়ার উপরে আমরা আসলে কোথায় যাবো আজকে রাতে। তো দেখতে থাকুন, সাথেই থাকুন। So finally Nepal immigration customs শেষ করে এখন তামেলে যাব। আমাদের নেপাল, আমার বন্ধু আছে জুয়েল। এই যে আমরা এখন ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বের হয়ে তামেলে যাব। এটা হচ্ছে ওয়াকওয়ে এক্সিট, খুবই সুন্দর পরিচ্ছন্ন, এখন হাঁটতে ভালো লাগছে। এটা নিরিবিলি আছে। নেপালের বিভিন্ন ধরনের যে তাদের ঐতিহাসিক ঐতিহ্য এগুলো সিনারি হিসেবে রাখা হয়েছে, সে তাদের walkway. So let's enjoy the daughter of Himalaya, Nepal. So Nepal immigration শেষ করে আমাদের প্রথম কাজ হবে ডলার এক্সচেঞ্জ করা। আমরা এখান থেকে করবো না, আমরা ডলার এক্সচেঞ্জটা করবো তামিলে গিয়ে, ওখানে একটু রেট বেশি পাওয়া যায়, সেজন্য তামিলে চলে যাবো প্রথমে। আর রাতে যদি পোকারার বাস পাওয়া যায় তাহলে তো পোকারায় চলে যাবো। So let's stay tune.
Nepal immigration এত বেশি সহজ আপনি কল্পনাও করতে পারবেন না। আমরা শুধু বিমানবন্দর প্রবেশ করে কম্পিউটার স্ক্রিনে একটা ফর্ম ফিল আপ করেছি 3 মিনিটের, সেটা ইমিগ্রেশন অফিসারকে দেখানো মাত্রই তিনি welcome to Nepal বলে আমার পাসপোর্টে স্টিকার ও সিল মেরে দিয়েছে। বাহ, উফ, আমি এখন নেপালে। এটা হচ্ছে নেপালের বিমানবন্দরের বাইরের দৃশ্য।
শেষ পর্যন্ত আমার সেই বহুল কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত আশা ভরসা নিয়ে আমি হিমালয় কন্যা নেপালে পৌঁছে গিয়েছি। এখন বর্তমানে আমি রয়েছি নেপালের মাটিতে। আমার শখ যে স্বপ্নের চেয়েও বিশাল, আমার সাথে থাকেন, দেখাবো নেপালের নৈসর্গিক সৌন্দর্য। আশা করি আমার এই ব্লগ দেখে আপনারা উপকৃত হয়েছেন। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানতে চাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।